কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা এলজিইডির বিভিন্ন উন্নয়নমূলক কাজে অভিযান চালিয়েছে দুদক। মঙ্গলবার দুপুরে জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক বুলবুল আহমেদের নেতৃত্বে ২ সদস্যের একটি দল উপজেলা এলজিইডির বিভিন্ন সড়ক উন্নয়ন কাজের সাইডে অভিযান চালায়। এ সময় দুদকের অভিযানিক টিম এলজিইডির বিভিন্ন কাজের কাগজপত্র পর্যবেক্ষণ সহ সরজমিনে কাজের মান যাচাই বাছাই করেন। এছাড়াও সড়কের কাজের বিভিন্ন উপকরণ সংগ্রহ করেন তারা। এরপর রাস্তার কাজের মান নিয়ে স্থানীয়দের সাথে কথা বলেন দুদকের অভিযানিক টিম।
যে মেইন অভিযোগটা ছিল, এই রাস্তা প্রকল্পে নিম্নমানের ইট ব্যবহার করা হচ্ছে এবং অন্যান্য যে ম্যাটেরিয়ালসগুলো দায়সারাভাবে ব্যবহার করে কাজটা করা হচ্ছে। তো এই অভিযোগের প্রেক্ষিতে আমরা এখানে মূলত এসেছি। তো আমরা বিভিন্ন স্পটে দৈর্ঘ্য প্রস্থ মেপেছি, হেজিং, প্যালাসাইটিং ওগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি। দেন আমরা কিছু স্যাম্পল বা ম্যাটেরিয়ালস কালেক্ট করেছি, ওগুলো আমরা টেস্ট সাপেক্ষে এবং বিভিন্ন কিছু রেকর্ডপত্র সংগ্রহ করেছি, ওগুলো যাচাই বাছাই সাপেক্ষে আমরা কমিশনে রিপোর্ট দাখিল করব।
এছাড়াও দেশের ৩৬টি জেলায় একযোগে অভিযান পরিচালনা করে দুদক। এ সময় তারা এলজিইডির বিভিন্ন কাজে অনিয়মের সত্যতা পায়।
প্রকল্প সম্পূর্ণ কাগজপত্র যে এগুলো আছে এগুলো আমরা যাচাই বাছাই করলাম। যাচাই বাছাই করলে আমাদের কাছে প্রাথমিকভাবে কিছু অনিয়ম পরিলক্ষিত হয়েছে। এখন আমরা সেগুলো সরজমিনে পরিদর্শন করতে যাব।